এই যে মিষ্টি দিচ্ছে এবার। আ তোর কানের গোড়ায় না দশটা বাজিয়ে দেবো কিন্তু বলে দিলাম। ও মাসি মাংস ছেড়ে দিলা? আর তো দাও না মাসি তরকারি। বাহ বাহ বাহ। হ্যাঁ লুচি খেলেন, কেমন লাগলো?
লুচি। হ্যাঁ, ভালো।
গুড মর্নিং, সুপ্রভাতে শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর আজকে আমাদের এই বাড়িতে কিন্তু কেউ নেই, মাসির ছেলে, মাসির ছেলে, ওই যে মাসির ছেলে, ওখানে আমার মামার ছেলে, সবাই মিলে একসাথে আমরা কালকে রাত্রিবেলা পাকায়দা, আমি, মাসির ছেলে, মামার ছেলে, এই ঘরে শোয়া যায় না তিনজনের বেশি খাটে, সালা চারজন শুয়ে বেরোচ্ছি। যাই হোক, সকালবেলা এখন আমরা ওই বাড়ি যাবো, স্নান ফান করে নিয়েছি, তারপর মেজা হয়ে গেছে, একবার ওই বাড়িতে যাবো, কি করছি কি না করছি সমস্ত কিছু শেয়ার করবো। চলো শুরু করি আজকের ভিডিও। এই বাড়িতে চলে এসেছি, পৈতা ঠিক পৈতার কাজ করতে বসে গেছে, তাই তো?
হ্যাঁ, লুচি খেলাম, লুচি।
ভালো করেছেন তো, কাজ করা শুরু হয়ে গেছে? হ্যাঁ লুচি খেলেন, কেমন লাগলো?
হ্যাঁ, ভালো।
কালকে তো লুচি খেতে পারেননি, আজকে লুচি খাচ্ছেন। ওমা ডাল লাগে, কালকে ডালটা ছিল একটু, একটু ডাল দিয়ে খাই, সবাই বলছে ডালটা নাকি খুব ভালো হয়েছিল কালকে।
হুম, ওই তো রয়েছে তো।
আরে রস পাবে তো ঘরের মধ্যে, কি মুশকিল রে।
এই কাঞ্চন খেয়েছিস?
কি আছে? না তোর জন্য বসে থাকবো,
হয়ে গেছে, হয়ে গেছে।
ও বুঝেছিস?
না তোর জন্য বসে আছি।
তাহলে তাহলে একসাথে খাবো। হ্যাঁ ভাই,
হ্যাঁ
আরে হয়ে গেছে ওর খাওয়া।
ঠিক আছে। না আরেকবার খাবি বলছে।
কে?
তুই
আমি আজ কি বার শনিবার না?
তো শনিবারে কি নিরামিষ নিরামিষ খাবি তো?
নিরাম ইয়ে মানে উপোস উপোস উপোস
উপোস তো মাংস খাবি না তাহলে, তাই তো?
না
তাহলে বলেছে আজকে মাংস, মাংস যদি ও খায় আজকে দুপুরবেলা, তোর দশ দিন কি আমার একদিন হবে দেখিস।
একটু খেলাম, মিষ্টি খেলাম।
এ বুড়ি ভালো আছিস? খেয়েছিস? বা আমাদের ছেলে খেয়ে নিলি? হ্যাঁ বা ভালো করেছিস, ভালো করেছিস, ভালো করেছিস, বেশ করেছিস। এই যে লুচি চলে এসছে আমাদের কাঞ্চন, কিন্তু আমাদের লুচি দিচ্ছে। কাঞ্চন মল্লিক আমাদের লুচি প্রোভাইড করছে।
এই এই উর্মিলাকে দে, উর্মিলাকে দে খেতে।
ক্যা বাত, আহা হা হা হা, ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত।
আগে খা। ওই তো,
এ পুরন্দা আয় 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 আয়, রাখ না এখানে রাখ না।
ধর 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 ধর।
এই তো, এই হচ্ছে লুচি আলুর তরকারি। আমার ডালটা খেতে খুব ইচ্ছা করছিল রে কালকে।
ওই তো ডাল রয়েছে ওখানে, নষ্ট।
উফ ও খেয়ে দেখি।
কালকে ডালটা বলে দারুণ হয়েছে।
হুম হুম আজকে রাজু দাস অজিত কিচেন থেকে,
না না আজকে, হ্যাঁ আজকে ওদের
অজিত কিচেন থেকে এসে তাই তো? আমাদের কিন্তু বাড়ির সমস্ত কাজ যা যা কালকে দেখেছো, সমস্ত রান্না খাবার সমস্ত কিছু অজিত কিচেনই করেছে। খাবার কেমন ছিল কালকে? ভালো ছিল, কেউ খারাপ বলেনি কালকে, একটা খাবারও খারাপ হয়নি বল, সমস্ত খাবার একদম কোয়ালিটি ছিল। আর বেসিক্যালি ফিশ ফ্রাই আর এঁচোড় এঁচোড়টা এঁচোড়টা
এটা কিন্তু সব অদিতির কিচেনে। এই বুড়ো তুইও বলে দিবি ভিডিওতে, এটা অদিতির কিচেন।
মানে সত্যি, মানে অদিস কিচেনের রান্না সত্যিই ভালো, যেটা সত্যি সেটা সত্যি। কালকে আমি একবারও বলিনি, রাজুদা একটু মন খারাপ হয়েছে, আমি একবার রান্না বান্না বলে একবারও বলিনি অদিস কিচেনের কথা।
যাক না বুড়ো, উপরে গিয়ে বলবি একটু মিষ্টি লবণ একটু মিষ্টি দিও তরকারিতে একটু।
সত্যি তোমাদের বাড়িতে ক্যাটারিং সার্ভিসে অদিস কিচেনকে নিতেই পারো।
না না বলবি। এই ও খায়নি তো, ও
মাসি নিজেরটা নিজেই বেড়ে নিচ্ছে, মাসি নিজেরটা নিজেই বেড়ে নিয়ে খাওয়া দাওয়া শুরু করেছে।
আমি দিলাম এতক্ষণ, খায়নি।
নিজে খাইনি এখনো, মাসি তো দেয় সবাইকে। আর তো দাও না মাসি তরকারি। বাহ বাহ বাহ, দারুণ দারুণ, হেভি লাগছে কিন্তু ভাই।
হ্যাঁ এই উর্মিলা
হ্যাঁ সকাল সকাল ব্রেকফাস্টটা বেশ ভালোই লাগছে। কি সকাল
এনে এনে লুচি নে, মিষ্টি মিষ্টি।
আমি খাইনি তো।
তোর কানের গোড়ায় না দশটা বাজাবো বুঝেছিস?
দেখাতে পারবি যে খেয়েছি আমি? দেখাতে পারিস?
হুম, তুই তো মিষ্টি খেয়েছিস, দেখ আমার সামনে খেলি কি দেখা।
কোথায় মিষ্টি খেয়েছি দেখা, দেখা ভিডিওতে দেখা।
তুই দেখাতে পারিস খেয়েছি, রাত দুপুরে খাবো না আমি।
তুই দুপুরে এমনিও খাবে না, তুই উপোস করবি বললি।
হ্যাঁ উপবাস করছি তো, তাও দেখিস।
না ঠিক আছে।
এই জন্য আমার খাওয়াটাই হচ্ছে না।
হ্যালো, তুমি মিষ্টি খাচ্ছ কি ব্যাপার?
বাগাদা মিষ্টি দে না, বাগাদা দে দে।
মিষ্টি হবে না, মিষ্টি নেই।
আর ওই তো মিষ্টি,
কই?
খেলোয়াড় তুমি মিষ্টি খাচ্ছ, তোমার তোমার
আরে
মিষ্টি খাওয়া ভালো।
তো ফ্যাট বেড়ে যাবে খেলোয়াড়।
উপোস করলে মিষ্টি খেতে হয়, উপোস করলে মিষ্টি খেতে হয়।
হ্যাঁ উপোস তো তুমি করোনি আজকে।
ওই তো।
এই যে মিষ্টি দিচ্ছে এবার। তোর কানের গোড়ায় না দশটা বাজিয়ে দেবো কিন্তু বলে দিলাম। সেটা খুব বাজে তো।
কেন
মিষ্টি দে, তাড়াতাড়ি দে, দে, নাটক করিস না।
এই লুচি তরকারি হচ্ছে, খাচ্ছি। হ্যাঁ, বাপের বাড়ি।
দেবো? আর দেবো, দুটো দিলাম।
এ তো খুব নাটক ছেলে। তোকে একটা দিতে কে বলেছে?
না না না, নাতি চলে গেছিলাম,
দুটো দে, একটা দিয়ে কিছু হয় মিষ্টি দে।
আবার বাজা বাজা করে নিয়ে এলাম।
মিষ্টি দিতে কেউ এরকম করে মিষ্টি খেতে পারে চুরি করে, কি আর বলবো। ভেবেছিল মনে হয় আমি ক্যামেরাটা ওপেন করে রাখিনি। সত্যি ভাই তুই নাকি কিছু খাস না, এই দেখ দেখেছিস তো। হলো তোর নাকি তোর নাকি আজকে উপোস।
উপসে মিষ্টি খাওয়া যায়।
উপোসে মিষ্টি খাওয়া যায়? কানের গোড়ায় বাজানোও যায় তাহলে, নাকি মিষ্টি খাওয়া যায় উপোসে?
আচ্ছা,
রাজুরে ফোন করবো, কি রান্না করছো আজকে? কিছু রান্না করোই নাই এখনো?
কেন সকালে লুচি তরকারি,
রুটি তরকারি হয়েছে। আর আজকে এখন এখন দুপুরে দুপুরে কিছু করেছো?
দুপুরে ডাল হয়েছে, বাঁধাকপি হয়েছে, মাংস নিয়ে আসতেছি।
মাংস তো নিয়ে আসতেছে, কিন্তু ডাল আর বাঁধাকপি হয়ে গেছে। কই ডাল আর বাঁধাকপি দেখি আমরা। ডাল আর বাঁধাকপি আজকে সব ঘরের মানুষেরা খাওয়ার জন্য
লুচি তরকারি খাও নাই?
খাইছি, খুব ভালো হয়েছে।
ভালো আছে তরকারি?
হ্যাঁ খুব ভালো হয়েছে
ভিডিও করবা?
একদম। এই যে এই দেখো ডাল, সুন্দর ডাল, মুসুর ডাল তাই না? আর এই হচ্ছে বাঁধাকপি মাছের মাথা দিয়ে। বাহ, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। খাসির মাংস হবে, কিন্তু সেটা রান্না তোমাদেরকে শেয়ার করব। কি বলছো?
রাজুর একটু ফোন ধরাও তো, আমি তো কথা বলবো।
রাজুদাকে ফোন করব? ফোন তো করবো অবশ্যই। খাওয়া দাওয়া কিন্তু জম্পেশ হয়েছে, লুচিগুলো বেশ ভালো হয়েছে, তরকারিটাও বেশ হয়েছে। এই যে বুড়ন্দা মাংসটা নিয়ে আসছে একদম কচি করে। বাবা কিন্তু সকাল সকাল গিয়ে মাংস মানে একদম কাটিয়ে কুটিয়ে নিয়ে এসছে। অ্যাকচুয়ালি আমার বাবার মধ্যে না একটা জিনিস খুব বর্তমান, সেটা হচ্ছে আমার বাবার শরীর খারাপ হতে পারে, মন খারাপ হতে পারে, সব হতে পারে। আমার বাবার পয়সা হয়তো খুব বেশি নাও হতে পারে, কিন্তু আমার বাবা খাওয়াতে পারে, কিন্তু ডাক্তারের পেছনে খরচা করতে চায় না। কিন্তু এক কেজি মাংস বললে দু কেজি মাংস আনবে। আর আজকেই দেখো বাবা কিন্তু খাসির মাংস সকালবেলা বেরিয়ে, আমরা তখন ঘুমোচ্ছি সত্যি, একবারও ফোন করেনি, ডাকেনি, কিছু না, একবারে গিয়ে সকালবেলা খাসির মাংস কিনে নিয়ে চলে এসছে সত্যি। তাই না বল পুরন্দা, তোর মেশো খাবারের দিকটা একটু বল।
কি খাবারের দিকে ষোলো আনা, খাবারের দিকে ষোলো আনা।
একদম ষোলো না বল, বল এক কেজি বললে দু কেজি,
এক কেজি বললে দু কেজি, যা বলবে ডবল।
যা বলবে ডবল খাবারের দিকে, কিন্তু ডাক্তারের দিকে ডাক্তার দেখাবে না বল,
খাবার ডাক্তার দেখাবে না, ডাক্তার যত শরীর খারাপ হোক ঘরে বসে থাকবে।
ঘরে বসে থাকবে। এইটাই হচ্ছে আমার বাবার সমস্যা। ঠিক গো, এটা জলের ভেতরে কি দিচ্ছ মাসি?
ওই মাংস কষাতে বললো,
মাংস কষাতে না ঝোল করতে বললো, মানে সেদ্ধ করতে বললো?
সেদ্ধ করতে বলে না, এমনি
সে কষাতে বলে দিয়েছে। ও মাসি মাংস ছেড়ে দিলা?
হয়েছে।
হ্যাঁ, প্রথমে কি দিয়েছো মাংসের মধ্যে?
চর্বি রাখছি যে।
একটু চর্বি রাখছো? কে বাত কে বাত। মাংস কিন্তু মাংসের মতো রেডি হচ্ছে আস্তে আস্তে। আমি পরবর্তী ভিডিওতে দেখাবো প্রপার মাংসের রেসিপিটা।